আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। আমাদের আজকের ভিডিও I B S সম্পর্কে। I B S খুবই মারাত্মক একটি রোগ। এটাকে আমরা অনেকেই বুঝি, আবার বুঝি না, কেউ গুরুত্ব দিয়ে থাকি আবার কেউ গুরুত্ব দিয়ে থাকি না। I B S রোগ এটা বুঝবেন কিভাবে? যখন দেখবেন আপনার টয়লেটের সাথে পিচ্ছিল কিছু যাচ্ছে, আপনি পানি ব্যবহার করার সময় বুঝতে পারছেন যে আপনার হাতের সাথে কিছু যাচ্ছে, পিচ্ছিল কিছু হাতে লাগছে। আপনি শাকসবজি খেলে আপনার পেটে ব্যথা, এ পিচ্ছিল বেড়ে যাচ্ছে, ভাজা পোড়া জাতীয় খাবার খেলে এটা বেড়ে যাচ্ছে, দুধ জাতীয় খাবার খেলে এটা বেড়ে যাচ্ছে। আইবিএসের দ্বারা আপনার শরীরের ক্যালসিয়ামগুলো বের হয়ে যায়, যার কারণে শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয়। যখন ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয় শরীরে, তখন আপনার শারীরিক সমস্যা দেখা দেয়, সময় কম হয়, পানির মতো পাতলা হয়ে যায়। আমার কাছে কয়েকজন রোগী আছেন যারা ঢাকার মধ্যে সবচেয়ে বড় বড় তিন চারজন ডাক্তার ডাক্তারের কাছ থেকে ওষুধ খেয়েছেন, কিন্তু ভালো হয়নি। আমি আল্লাহর রহমতে দেওয়ার পরে তাদের ভালো হয়ে গেছে। কারো এক মাস, কারো দুই মাস ওষুধ লেগেছে। আমার যে ওষুধ, এই ওষুধগুলো সম্পূর্ণই গাছগাছালি দ্বারা তৈরি। আল্লাহ তাআলা মানুষের শেফা গাছের মধ্যে রেখেছেন। তো আপনারা যদি কেউ প্রয়োজন মনে করেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের phone number zero one nine one zero five three five one six two. সিমে, ইমো, হোয়াটসঅ্যাপ যে কোনোটাতে কল দিতে পারবেন। যদি কেউ প্রয়োজন মনে করেন আমাদের সাথে যোগাযোগ করবেন। হাজারো সংসার ভালো থাকে আশায় নাটোরি প্রাকৃতিক ঔষধালয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।